বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে আফ্রিকান ব্ল্যাক আখ গাছ, আফ্রিকান ব্ল্যাক আখ গাছের চারা। তো এটা আমি আজকে পটিং করব। দেখো এই যে টবটা, এই টবটা থেকে প্রতিস্থাপিত করব, কারণ এর চারা তৈরি হয়ে গেছে, কিন্তু একে তো খাবার দিতে হবে, মাটি দিতে হবে, সার দিতে হবে। সেজন্য এটা আমি এভাবে এটাকে প্রতিস্থাপিত করব। আমার এক বন্ধু সাধনবাবু, তার বদান্যতায়, অর্থাৎ তিনি আমাকে এই গাছটা দিয়েছিলেন। তিনিও মাস্টারমশাই একজন, তিনি গাছ ভালোবাসেন ভীষণ। তো তার দেওয়া গাছটা আমি আজকে প্রতিস্থাপিত করছি। তো দেখো কিভাবে করছি। তো প্রথমে দেখে নাও যে কী কী মানে আমি মাটিটা কীভাবে তৈরি করছি। এ দেখো মাটিটা দেখে নাও। এ দেখো প্রথমে আছে কাঁকড় মিশ্রিত কিছু, এবং কাঁকড়ের সঙ্গে কিছু মোটা কাঁকড় দেওয়া আছে, টুকরো পাথরের টুকরো আছে, এ সমস্ত আছে। এটাই এগুলো আছে, এ দেখতে পাচ্ছ এই যে এই অবস্থায় এইটা। আর আমার গার্ডেন soil দিয়েছি প্রায় 50%। এটা গার্ডেন soil দেখতে পাচ্ছ, এটা গার্ডেন soil. সেই গার্ডেন soil 50% মানে 40% বলবো, আর ওটা হচ্ছে আমি মোটামুটি 55%, মানে মোটা কাঁকড় বালি এই সমস্ত দিয়ে। তো আখ গাছ মাটি পছন্দ করে, দোআঁশ মাটি পছন্দ করে সবচেয়ে বেশি। তো যেহেতু এটা আমি টবে লাগাবো এবং রীতিমতো জল নিষ্কাশনের ব্যবস্থা ভালো করে করতে হবে, যার জন্য এই টবটাকে আমি বেছে নিচ্ছি। পরে আবার যখন এটা বড় হয়ে যাবে গাছটা, তখন আমি আরও বড় টবে বসাবো। আরও যখন ওর থেকে শিকড় বেরোবে, চারা বেরোবে, তখন আমি কিন্তু আরও একটু বড় টবে বসাবো। এখন ওকে প্রাইমারি লেভেলে আমি বসাচ্ছি ওকে। তো দেখেন অনেক ছিদ্র আছে, যাতে জলটা না দাঁড়াতে পারে, নতুন চারা, যার জন্য আরও ছিদ্র করা যায়। সব ছিদ্র আমি করিনি আর কি, কয়েকটা করানো আছে। তো আমি এটার মধ্যে এই যে দেখালাম যে মাটি এবং কাঁকড় বালি মিশ্রিত একটা উপাদান, এর সঙ্গে আমি কিছু এক মুঠো, দেখো এক মুঠো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, এই কোকোপিট, এক মুঠো কোকোপিট দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আর কি দিচ্ছি, যেটা হচ্ছে খুব উপকারী, এইটা হচ্ছে ভার্মি কম্পোস্ট।
ভার্মি কম্পোস্ট দিচ্ছি এক মুঠো, এক মুঠো ভার্মি কম্পোস্ট এই মাটির সঙ্গেই মিশিয়ে দিচ্ছি। আর কি দিচ্ছি দেখো, সেটা হচ্ছে সবচেয়ে উপকারী যে কোনো গাছের পক্ষে ভীষণ ভালো খাবার আর কি, সেটা হচ্ছে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো এবং শিংকুচি, হাড় গুঁড়ো এবং শিংকুচি এটার সঙ্গে আমি কিন্তু মিক্স করে দিচ্ছি। তারপরে আমি মাটিটাকে মেশাবো। আর এর সঙ্গে কিছু খোল দিয়ে দিচ্ছি, নিম খোল, নিম খোল কিছুটা দিয়ে দিচ্ছি। ডাস্ট হয়ে গেছে একদম, এটা হচ্ছে নিম খোল, এই নিম খোলটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি কী কী দিলাম সেটা দেখতে পেলে। এবার মাটিটাকে আমি ফুললি মিশিয়ে নেব সুন্দরভাবে, যাতে গাছটা প্রচুর খাবার পায় এবং ভালো লম্বা হয় এবং শিকড় ছাড়ে, প্রচুর চারা বেরোয়। হ্যাঁ, এবং দেখব আমি তোমাদের পরে এই ভিডিওটার সঙ্গে আমি একটা লিঙ্কড ভিডিও দিয়েছি লাস্টে, শেষেরটা না দেখলে বুঝতে পারবে না। এই ভিডিওটা হয়ে যাওয়ার পরেই ওই ভিডিওতেই আছে যে কীভাবে গাছটাকে আমি, গাছটা কতটা বড় হয়, কীরকম দেখতে হয়, আর এর ঘনত্ব কেমন হয়, কীরকম কতগুলো করে চারা বেরোয় এক একটা গাছের থেকে, এবং তার গঠনটা কেমন, একদম যেটা তোমরা হয়তো অনেকেই দেখোনি সেই আখ গাছটা আমি কিন্তু তোমাদের আজকে দেখাবো। ভিডিওর শেষ দিকে কিন্তু একদম স্কিপ করো না, ভিডিওকে পুরোটাই দেখে নিও। যদি দেখবে এবং যদি লাগাও, এই গাছটা নার্সারিতেও পেতে পারো, কোনো কোনো নার্সারিতে এই গাছটা থাকে, আবার কোথাও নাও থাকতে পারে, অসুবিধার কিছু নেই। কিন্তু তোমাদের মানে লাগাতে হবে, কীভাবে লাগাবে সেটা আমি বলে দিচ্ছি। বাড়িতে বসে তুমি দেখো, টবের মধ্যে তুমি আখ গাছ লাগাতে পারবে এবং প্রচুর বড় বড় হবে আখ গাছগুলো, দারুণ মিষ্টি, এটা দারুণ মিষ্টি। আমার দেখবে ভিডিওর শেষে বলা আছে, দেখানো আছে। তো আমি এবার কি করছি না, আমি এই টবটাই এবার মাটি পুড়িয়ে নিচ্ছি। এই যে স্যান্ডটা যেটা তৈরি করলাম, যে মাটিটা আমি তৈরি করলাম সেটা আমি এটার মধ্যে ভরে দিচ্ছি। কারণ তো ওপরের মাটি দিয়ে লাভ নেই, ওকে যত নিচে মাটি থাকবে ততই ও শিকড় চালাবে এবং বড় হবে, পুষ্ট হবে। তো আর একটু মাটি রেখে দিই, কারণ শেষে দিতে হবে। গাছটা দেখি কতটা লাগবে। তো এটা দেওয়া হলো।
এবার আমি একটু মাটিটাকে জাস্ট একটু খুঁচিয়ে দিই, যাতে মাটিটা একটু, এ দেখো অবস্থাটা, কতটা মাটি দিলাম দেখতে পাচ্ছ, প্রায় হাফের বেশি, ওটা 3 ভাগের 2 ভাগ আমি কিন্তু মাটি দিয়েছি আমার তৈরি করা soil. বেশ, এইবার দেখো, এবার এই গাছটাকে আমাকে নিতে হবে। কীভাবে নেবো দেখো, এভাবে কাটছি, এভাবে পুরো একটা এটার মধ্যে এটা একটা মানে দেখো কোনো কিছু ফেলতে নেই, এটা কিন্তু একটা বোতল, যে জল খায় যে বোতল, হ্যাঁ, যে কেনা বোতলগুলো, সেই বোতলগুলোর মধ্যে এটা বসানো ছিল, অর্ধেকটা কাটা কেটে চারাটা উনি তৈরি করেছিলেন। তো সেভাবে করা যায়। দেখো কোনো কিছু ফেলনা নয়, ফেলনা জিনিসও যে কত কাজে লাগে তার প্রমাণ এটাই। দেখো হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে গাছটাকে, এর আমি কোনো ইয়ে নষ্ট হতে দেবো না, আর একটু কাটতে হবে নিচের দিকটা। কীভাবে কাটছি দেখো, মানে বোতলে যেহেতু আছে তো আমি চট করে তুলবো না, কারণ শিকড় নষ্ট হোক এটা আমি চাইবো না, যার জন্য একে আমি একটু ইয়ে করে নিলাম, 3 খণ্ড করে নিলাম, যাতে চট করে চারাটা আমার বেরিয়ে যেতে পারে আর কি। শিকড় যেন না কাটে, প্রতিটি শিকড় যেন যেমন আছে সেই অবস্থায় গাছটা বুঝতে পারবে না। গাছটা এই টবটায় লাগানোর পর জানবে যে বাবা কি এত খাবার কোথা থেকে এলো, দারুণ খাবার, প্রচুর খাবার, অবাক হয়ে যাবে একটু। হয়ে গেছে। হ্যাঁ, এবার দেখো টবটাকে কেটে দিলাম। এই যে চারাটা দেখো চারিদিকে শিকড় বেরিয়ে গেছে চারিদিকে। আমি কিন্তু একে এইভাবেই বসাবো, একদম মাটি যেন না সরে যায়, একদম এরকমভাবে। এরপর আমি মাটিতে পূর্ণ করব, আমার তৈরি করা soil দিয়ে ওকে ভরাট করে দেবো।
বুঝতেই পারলো না যে আমি অন্য জায়গায় চলে এলাম, অর্থাৎ যে জায়গায় ছিলাম সে জায়গা আর নেই, এটাও কিন্তু আর বুঝতে পারবে না। অলরেডি মানে ও শিকড় যেভাবে ছাড়ছে তার চেয়ে আরও দ্রুত গতিতে শিকড়টা ছাড়বে। অনেকটা বড় জায়গা পেয়েছে আর ভালো খাবার পেয়েছে, ওর মনের মতো খাবার। সুতরাং মনের মতো খাবার পেলে সে তো তার নিজেকে বিস্তৃত করবেই, হ্যাঁ, সুন্দরভাবে। সুতরাং এটা আমরা দেখলাম, পুরো মাটিটাই নিয়ে গেল, ফাইন। যেটুকু তৈরি করলাম মাটি পুরোটাই নিয়ে নিয়েছে, বাহ। একটু ইয়ে করে দিই যাতে হাওয়াটা একটু বেরিয়ে যায়, হাওয়া এমনি জল দিলে বেরিয়ে যাবে। হ্যাঁ, এটাকে আমি যেমন নর্মাল টেম্পারেচারে ছিল সেভাবেই রাখবো, কারণ এর তো অলরেডি গাছ হয়ে আছে, এতে পাতা শুকোনোর ভয় নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, যার জন্য একদম মানে হালকা সানলাইট যেখানে থাকে সেখানে আমি একে কয়েকদিন রাখবো, কারণ যতই হোক আমি তো একে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় লাগালাম, যদি ক্ষতি হয়, হ্যাঁ, সেই জন্য। তো এভাবে দেখলে বন্ধুরা, দেখো এবার আরেকটা কাজ আছে। তো শিকড় টিকড় তো একটু ক্ষতি হতেই পারে, কারণ একটা জায়গা থেকে আমি ওকে আরেকটা জায়গায় নিয়ে এলাম, তো সেই জন্য যাতে ক্ষতিগ্রস্ত অংশটা বা ক্ষতিগ্রস্ত অবস্থাটা বেশি না হয় সেই জন্য আমি চেষ্টা করব যাতে একটু জলের সঙ্গে, অল্প জলের সঙ্গে আমি একটু ফ্যাঙ্গাসাইড গুলে দিচ্ছি, একটু ফ্যাঙ্গাসাইড গুলে দিচ্ছি যাতে কোনো মাটির মধ্যে ব্যাকটেরিয়া বা ইয়ে থাকতে পারে। যদিও আখ গাছ খুব শক্ত গাছ, তা আমি এর মধ্যে মানে অ্যান্টি ব্যাকটেরিয়া, অর্থাৎ যেটাকে আমরা এভাবে ব্যবহার করি, যেটা যে কোনো ব্যাকটেরিয়া ছত্রাক যেগুলো ক্ষতি করে, যে অ্যান্টিফ্যাঙ্গাস, সেটা কিন্তু আমি দেখো গুলে নিলাম। এই জলটাই গুলে নিয়ে আরেকটু জলটাকে বাড়িয়ে নিই প্রথমে। হ্যাঁ, অনেকটা হয়ে গেছে। এবার আমি প্রথমে এই গাছ এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, প্রথমে আমি এটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি কেন না কোনো অ্যান্টিফ্যাঙ্গাস তো এটা, যার জন্যে কোনো ফ্যাঙ্গাস বা কোনো ব্যাকটেরিয়া কোনোভাবেই একে ক্ষতি করতে পারবে না, মাটির মধ্যে মিশিয়ে গেল ওটা। এরপর আর একটু জল দিয়ে দেবো। আখ গাছ জল পছন্দ করে, হ্যাঁ, কিন্তু একবারে জলা জায়গায় আখ গাছ হয় না, একটু উঁচু জায়গাতে আখ হয় পছন্দ করে, কারণ বেশি জল নিতে পারে না এরা। যার জন্য আর তো টবে থাকবে, আমার নিজের ইচ্ছে মতো জল দেওয়া যাবে। আমি আজকে জলটা দিলাম, আবার দেখব কয়েকদিন পর, যদি যখন একটুখানি দেখব যে মাটিটা আঙুলটা চুবিয়ে দেখব যে আঙুলটা প্রায় 1 ইঞ্চি ঢুকিয়ে দেখব যে ভিজে কোনো ভাব আসছে কিনা, মাটির আঙুল কোনো মাটি আসছে কিনা আঙুলে, তাহলে জানতে হবে যে জল আছে। আর যদি দেখি মাটিটার আঙুলটা ঢুকিয়ে যদি দেখি যে আঙুলের মধ্যে কোনো মাটি এলো না, একদম শুধু যেভাবে বসিয়েছিলাম আঙুলটা সেভাবেই বেরিয়ে এলো, তাহলে জানতে হবে যে জল দরকার আছে। এটা জল দেখার হচ্ছে সবচেয়ে ভালো পদ্ধতি। বেশ, আরেকটু জল লাগবে, কারণ জল এখনও নিচে ছাড়েনি। আমি বেশি জল দেবো না, ভালো দামি সার দেওয়া মাটিতে বসালাম তোকে, যার জন্য আমি বেশি জল দেবো না। একটুখানি জল বেরিয়ে গেলেই আমি কিন্তু আর জল দেবো না। এই তো প্লাস্টিকের টবে একটা খুব সুবিধা। আবার কী করবো, যখন বড় আরেকটু বড় হয়ে যাবে, আরও যখন মাটি চাইবে তখন যে বড় টবে বসাবো, যেগুলো বালতি টব বলা হয় আর কি, মানে 18 ইঞ্চির টব, সে 18 ইঞ্চির টবে ওকে আমি লাস্ট মানে পটিংটা করব। জাস্ট এটা 1 মাসের মধ্যেই করতে হবে। যেভাবে বৃদ্ধি হবে আমি তো বুঝতেই পারছি, আখ গাছ তো, কারণ এর বৃদ্ধিটা খুব দ্রুত গতিতে হয়, ঠিকমতো সার পেলে, মাটি পেলে। হ্যাঁ, আর একটু জল লাগবে। তো বন্ধুরা দেখলে যে কীভাবে লাগালাম, কোন মাটি, কীভাবে কোন মাটিটা তৈরি করলাম, এইভাবে তোমরা কিন্তু লাগাবে। যদি নার্সারি থেকে নিয়ে আসবে, খুব সহজেই এই গাছটা লাগানো যায়, প্রচুর আখ হয়। একটা আমি দেখতে পাবো আমার ভিডিওতেই যে কীভাবে কত চারা হয় একটা আখ গাছ থেকে। হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি, হালকা জল ছাড়ছি, আমি আর জল দেবো না। এইভাবে আমি কিন্তু ওকে 10 দিন 15 দিন আমি কিন্তু একে কোনো রকম জল দেবো না, কোনো রকমভাবে জল দেবো না। আর দেখবো যে মাটিটা যখন আঙুল ভরে যেভাবে বললাম সেভাবে আঙুলটা ভরে, মানে মোটামুটি এতটা 1.5 ইঞ্চির মতো, 1.5 ইঞ্চির মতো আঙুলটা ঢুকিয়ে আমি দেখে নেব। নরম মাটি, কোনো অসুবিধা নেই, আঙুলে আঘাতও লাগবে না, কারণ মাটির মধ্যে কাঁচও নেই, কিছুই নেই, সুতরাং ভয়ের কিছু নেই। সাধারণ মাটিতে আঙুল ভরা যাবে না, কিন্তু টবের মাটিতে আঙুল ভরা যায়। বেশ, তাহলে এটা এভাবে হয়ে গেল। তো বন্ধুরা দেখলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ তোমাদের। আর এরপরেই এক ভিডিওটা আমার দেওয়া আছে যে কীভাবে আখ গাছটা বড় হলো, সেটা এরই সঙ্গে কিন্তু আমি দিয়ে দেবো, অথচ দেখতে পাবে যে গাছটা কত বড় হয়। ঠিক আছে, নমস্কার।
এই যে দেখছেন আফ্রিকান ব্ল্যাক আখ গাছটা, এটা বড় হলে এত বড় হবে এবং অদ্ভুত মিষ্টতা এই গাছটার, আখটার। মানে আমরা সাধারণ যে আখটা খাই, সাধারণত দেশি আখ, তার চেয়ে এর মিষ্টতা অনেক গুণ বেশি এবং খেতেও খুব টেস্টি। তো আমি তো চারাটা লাগালাম, এই চারাটার যখন পূর্ণ রূপ পাবে, সেই পূর্ণরূপ পাওয়ার সময় এর পরিস্থিতিটা কিন্তু ঠিক এই রকমই হবে। তোমাদেরকে এই জন্য বন্ধুরা দেখিয়ে দিলাম যে গাছটা কত বড় হতে পারে এবং কেমন হতে পারে। ধন্যবাদ তোমাদের, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো।